Honda X Blade বাইকটি ট্যুরের জন্য কেমন হবে, তাহলে আমি এক কথায় বলতে পারি, hello and welcome to my channel Santo Islam Official page None hunter. আজকে আমি আমার Honda X Blade বাইকটির touring সম্পর্কে কিছু আলোচনা করব, আর এই বাইকটি নিয়ে ট্যুরে আমার যে অভিজ্ঞতাটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো, ভালো এবং মন্দটি। আসলে আমি ট্যুরে গেছি প্রায় অনেক জায়গায়, অনেক বলতে অনেক জায়গায়, বাংলাদেশের প্রায় শেষ প্রান্ত গিয়েছি। আপনি ওই অফরোডিং এ বলেন, অফরোডিং করেছি। তো আমার এক্সপিরিয়েন্সটা প্রায় যথেষ্ট এই X-Blade বাইকটি নিয়ে। তো আমি আপনাদের সামনে এই মতামতটি বা আমার যে অভিজ্ঞতাটি সেটি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি এই ভালো দিকটি নিয়ে। আমি আমার বাইকটি নিয়ে, Honda X Blade বাইকটি নিয়ে ভালো দিক আমি কোন দিকগুলো বলবো। প্রথমে যদি আমি আসি আমার হ্যান্ডেল বারটি নিয়ে, তো হ্যান্ডেল বারটি যদি আমি আপনাদের দেখাই একটু, এটা কিন্তু একটু উঁচা করা। এই হ্যান্ডেল বারটি একটু উঁচা, সামান্য আমি এই রাইজারটি মানে খুলে একটু উঁচা করে নিয়েছি। আপনারা যদি দেখেন আমার বাইকটি তাহলে বুঝতে পারবেন যে একটু উঁচা করা। এটা হলো গেল আমি যে কমফোর্টের বিষয় বা হ্যান্ডেলিং যে বিষয়টা বললাম, এটা আমার প্রচুর কমফোর্ট দেয়। আমি কম কর্নারিং করে বা যাই করেন না অফরোডিং করে আমি খুব মজা পাই। সেকেন্ড যে থিংটা আমি বলবো সেটা হলো এর কমফোর্ট, সিটিং কমফোর্ট। মানে আমার যে ব্যক্তিগত সিটিং যে কমফোর্টটা আছে, এই কমফোর্টটা অত্যন্ত ভালো। তো আমি খুব মজা পাই আসলে। আমার লং টার্ম ব্যবহার বা আমি বসে থাকি যখন, তখন আমার মাজা একদমই ব্যথা হয় না বা কোনো রকম কোনো পেইন হয় না, সামান্য একটু হয়, তবে একটু রেস্ট নিলে আবার সবকিছু ওকে হয়ে যায়। যাই হোক, তো আমি থার্ড যে পয়েন্টটা বলবো সেটা হলো এর মাইলেজ। এর মাইলেজটা অত্যন্ত ভালো। নর্মাল টাইমে এমনি আমি প্রায় 45 থেকে 50 মাইলেজ পাই, এটা আমি নিজে প্রমাণিত আমি এবং আমি নিজেটা টেস্টও করেছি। তো এটা আমি টেস্টও করেছি। তো 45 থেকে 50 একটা ট্যুরে গেলে যখন আপনি মাইলেজ পাবেন তখন আপনার অর্ধেক খরচটা অটোমেটিক উঠে আসে বাইকের। তো এটা একটা অনেক প্লাস এবং ভালো একটা দিক আমার বাইকের জন্য এবং আমার জন্য সাশ্রয়ী। আরেকটা দিক আমি বলবো, এটার যে সিট, এই সিটটা অত্যন্ত আসলে বড় এবং প্রশস্ত। আপনারা যদি একটু সামনে এসে দেখেন বা আপনারা যারা আছে তারা বুঝতে পারবেন। তো আমি সামনে একটু এক্সটেনশন করে নিয়েছি, এই জন্য আমার সিটটা আসলে আরো বড়। এখানে যদি পিলিয়নটা বসে, পিছনে আমার ব্যাগ এবং লাগেজ বা যাই রাখি, ক্যারিয়ারটা রাখি, আমার রাখতে কোনো রকম কোনো সমস্যা হয় না। মানে আমি খুব কমফোর্টলি আমি এখানে বসতে পারি এবং আমার পিলিয়নও বসতে পারে, আমার ব্যাগও থাকতে পারে। এটা একটা অনেক প্লাস পয়েন্ট দিক ট্যুরের জন্য। এটা কিন্তু আমি বলতেছি ট্যুরের জন্য, আমি কিন্তু আপনার ওভারঅল বাইকটা বলতেছি না, এটা আপনাদের একটু বুঝতে হবে, আমি ট্যুরিং এর ব্যাপারটা বলতেছি। তো আরেকটা আমি পয়েন্ট বলবো, সেটা হলো ভালো দিকটি নিয়ে। এটা ভালো দিকটি নিয়ে এই আরেকটা পয়েন্ট বলবো আমি, যে এই যে চাকার যে ব্যাপারটা, আমি যখন অফরোডিং করি আমার কোনো রকম কোনো সমস্যা হয় না এই অফরোডিং করার টাইমে, বৃষ্টিতে বলেন কাদাতে বলেন। হ্যাঁ, বালুতে একটু সমস্যা হয়, বালুতে সমস্যা হয় একটু, কিন্তু আপনার যখন আমি অফরোডিং করি তখন কাদা থাকে, পানি থাকে, ওগুলাতে কোনো রকম কোনো সমস্যা নেই। ইটের রাস্তা থাকে, ভাঙা রাস্তা থাকে, এইসব রাস্তাতে কোনো রকম কোনো সমস্যা হয় না। তো এগুলো নিয়ে আমি সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন আমার ভিতরে আছে। তো এই যেগুলো কথাগুলো বললাম সম্পূর্ণ আমার নিজের মতামত এবং নিজের অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো বলতেছি।
তো কোনো রকম কোনো স্ক্রিপ্ট বা কোনো কিছু লিখে আমি আনিনি যা আমি মুখে দেখলাম আর ফরওয়ার্ডে মানে একদম বলে দিলাম, এরকম কিছু না, সম্পূর্ণ মুখে যা আসছে আমি তাই বললাম। আরেকটা মেন বিষয় কি, এর খরচ একটু আরেকটু কমায় কোন দিক দিয়ে আমি আপনাদের বলি, এর কস্টিংটা অনেক কম। আপনি যখন একটা রাইডিং এ যাবেন আপনার জিনিসপত্র নষ্ট হবে খুবই কম। আমার মনে পড়ে না, আমি অন্তত প্রায় 10টা থেকে সরি 15 থেকে 20টা মতন ট্যুরে গেছি, কিন্তু আমার কোনো রকম কোনো পার্টস নষ্ট হয়েছে এটা আমি বলতে পারবো না। শুধু একবার নৌকায় উঠানোর টাইমে একবার আমার স্ট্যান্ডটা ভেঙে এই গেছিলো, স্প্রিংটা যেটা খুলে গেছিলো সেটা আবার ওই টান দিয়ে আর কি লাগানো গেছে। এই একটা শুধু আমি একটা সমস্যা ফেস করছিলাম, আর কোনো রকম কোনো সমস্যা আমি বাইকটা নিয়ে ট্যুরের সময় ফেস করিনি। তো এই সবগুলো গেল ভালো দিক। মন্দ দিক যদি আমি একটু বলি তাহলে এর মন্দ দিকটা বলতে পারি, যেমন হেডলাইটের আলোটা যেমন একটু কম। আপনারা যদি দেখেন আমার রাত্রে ভিডিওগুলোতে হেডলাইটের আলোটা একটু কম দেখতে পারবেন। তো এই একটা কমের জন্য একটু আমার পেইন হয়। আর সামনের চাকা একটু চিকন বিধায় বালিতে চালাতে একটু সমস্যা হয়। এই দুই তিনটা থিং আসলে একটু মানে আমার মানায় চলতে হয়। আরেকটা যদি আমি বলি তাহলে যে পিসের সিটের কমফোর্ট, পিলিয়ন যে বসে সে আমাকে বলছে, মানে প্রায় পিলিয়ন বলছে আমাকে, এক একজন এক এক মতাদর্শ, তাও আমি ম্যাক্সিমাম মানুষটাই বলি। আমি নিজে যখন পিলিয়ন ছিলাম আমার একটু মাঝে একটু পেন হয়েছে এখানে বসতে, আর প্রচুর পরিমাণে একটু, প্রচুর না একটু হালকা পরিমাণে মাজায় একটু পেইন হয় এখানে বসতে। তো আমার অনেকজনই বলছে যে এখানে একটু, যাই হোক এই হলো সব ওভারঅল বাইকের থিং। তো আপনারা আশা করি বুঝতে পারছেন বা একটু ক্লিয়ার হয়েছেন যে এই বাইকটি নিয়ে ট্যুরের জন্য কেমন। আমাকে যদি প্রশ্ন করেন এক কথায় বলার জন্য যে এই বাইকটি Honda X Blade বাইকটি ট্যুরের জন্য কেমন হবে, তাহলে আমি এক কথায় বলতে পারি এই বাইকটি ট্যুরের জন্য পারফেক্ট একটি বাইক, সম্পূর্ণ পারফেক্ট না, 95% পারফেক্ট একটি বাইক। কারণ কোনোদিনই একটা বাইক 100% পারফেক্ট হতে পারে না, সেটা ট্যুরে হোক বা যে কোনো কাজের জন্য হোক। তো that's my all thing about this bike, and আশা করি আপনাদের সব অ্যান্সারগুলো পেয়ে গেছেন। এবং যদি আপনাদের আর কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন। এরকম ভিডিও দেখতে চাইলে আমার পেজটি ফলো করে দিবেন, None hunter চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন, santo islam offcial। তো সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসবে আমার ভালো বা মন্দ দিক, এবং আরেকটা ভিডিও আমি করতে পারি, সেটা হলো 50,000 কিলোমিটার পরে একজন অন্য একজনের অভিজ্ঞতা ভিডিওটি। তো আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করবেন। And that's the all video. আসসালামু আলাইকুম।